শাকিব খানের উচিত, দেশের মধ্যে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট আছে। কারণ আমি বিশ্বাস করি, আমি তো শাকিব ভাইয়ের সাথে কাজ করেছি, শাকিব ভাই একটা কথাই যথেষ্ট, সেই পরিচালকরা প্রডিউসাররা নিতে বাধ্য। শাকিব ভাই যদি বলে আমি ওই আর্টিস্টের সাথে কাজ করব, পরিচালকরা তাকে নিয়েই কিন্তু কাজ করবে। তো শাকিব খানের উচিত বিদেশি পিছনে না ঘুরে আমাদের দেশীয় থেকে ভালো ভালো শিল্পী তৈরি করা, কারণ শাকিব খান চাইলেই শিল্পী তৈরি করতে পারবে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে শাকিব ভাইয়ের নির্দেশে কি সে মানে বাইরের আর্টিস্ট নিয়ে কাজ করছে?
অবশ্যই, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আমি কাজ করেছি, আমি মিডিয়ার ভিতরের অনেক কিছুই আমি জানি। আপনারা সাংবাদিকরা, এই যে আমি এখানে আছি এইটুক পর্যন্তই, আপনারা কিন্তু ভিতরে মিশতে পারেন না। আমি যতটুকু বলবো ততটুকু হয়তো বা কম বেশি করে আপনারা লেখালেখি করবেন বা প্রচার করবেন, কিন্তু ভেতরের কথা হলো শাকিব খান যদি চায় একটা ছেলে শিল্পী হোক আর একটা মেয়ে শিল্পী হোক, তাকে স্টার করতে পারে, কারণ শাকিব খানের কথাই প্রযোজক পরিচালক শুনে।
এখন কেন রে ভাই, এখন কেন জ্বলতেছে তোদের? তোরাই তো একটা সময় শাকিব খানকে নিয়ে অনেক নাক ঘষাঘষি করছিলি, তোরাই তো বলছিলি যে শাকিব খান সিনেমা করতে আর কোনো নায়িকা খুঁজে পাবে না। আর এখন যখন বাইরের নায়িকাদেরকে নিয়ে সিনেমা বানাচ্ছে, তোদেরকে আর টাইম দিচ্ছে না, খুব জ্বালাপোড়া হইতেছে না, খুব কষ্ট হইতেছে। করার কিছু নাই ভাই, বুঝছেন, করার কিছু নাই। কথায় আছে অহংকার পতনের মূল। তোরা অহংকার করেছিলি যখন শাকিব খান প্রিয়তমা সিনেমা করে না, অনেক অনেক আলোচনা হয়েছিল শাকিব খানকে নিয়ে যে শাকিব খান আর কোনো নায়িকা পাবে না সিনেমা করতে। অনেক অপমান করেছিলি আমাদের মেগাস্টার শাকিব খানকে। পুরা বাংলাদেশের মানুষ মেগাস্টার শাকিব খানের বিপক্ষে ছিলি, কিন্তু আমরা একমাত্র শাকিবিয়ান শাকিব খানের পক্ষে ছিলাম, যার কারণে আজকে শাকিবিয়ানদের জয় এবং শাকিব খানের জয়। তো যাই হোক, আমি একজন শাকিবিয়ান হয়ে শাকিব খানের কাছে আমি দাবি রাখতেই পারি, সেটা হলো ভাই, আপনি যে অবস্থায় আছেন, যে অবস্থানে আছেন, সে অবস্থানকে ধরে রাখতে হবে। এবং আপনি যে বাইরের নায়িকাদেরকে নিয়ে সিনেমা করতেছেন, আমি মনে করি ভালো, এবং আরও করে যান। যতক্ষণ আপনার মনে হবে না যে বাংলাদেশের নায়িকা আমার জন্য পারফেক্ট, আপনি অতক্ষণ বাংলাদেশের কোনো নায়িকার সঙ্গে সিনেমা করতে যাবেন না। তো অবশ্যই শাকিবিয়ান হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। Good bye.